এখন যে কমফোর্টারটা দেখতে পাচ্ছেন এটা ডেলিভারি হবে আমার খালার কাছে। আমার খালার নাম পুতুল। তো পুতুল খালা এটা অর্ডার করছে আমাদের গাইবান্ধা থেকে। গাইবান্ধা এটা ডেলিভারি হবে। এটা আজকে পাঠিয়ে দিচ্ছি, আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে। খালার চয়েস মাশাআল্লাহ খুবই ভালো বলা চলে। খুবই সুন্দর একটা ডিজাইন অর্ডার করছে। এর সঙ্গে কিন্তু ম্যাচিং করা বিছানার চাদর অর্ডার করেছে, মাথার বালিশ কাভার, কোল বালিশের কাভার। আর এর পাশাপাশি কিন্তু দরজা জানালার পর্দা ম্যাচিং 6টা পর্দা কিন্তু অর্ডার করেছে। ও আচ্ছা, এটা বিছানার চাদর দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের দেখেন বিছানার চাদর, তার রুমটা কিন্তু একদম ইউনিক হয়ে যাবে। এই যে এটা হলো বিছানার চাদর, এই পাশে হলো এই যে মাথার বালিশের কাভার দুইটা, কোল বালিশের কাভার একটা, আর এই যে দরজা জানালার পর্দা অর্ডার করেছে হলো টোটাল 6টা। পর্দাটাও দেখিয়ে দিচ্ছি, 6 কুচির পর্দা। এই পর্দাগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, সেম ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা দিয়ে আমরা কমফোর্টার, আমরা বিছানার চাদর বানাই, সেই ফেব্রিক্সটা দিয়েই কিন্তু আমরা দরজা জানালার পর্দা এটা বানিয়ে দিয়েছি। সো আপনাদেরও যাদের লাগবে আপনারা কিন্তু আমাদের Tamanna Shop থেকে অর্ডার করতে পারেন। শুধু অর্ডার করার সময় বলবেন আমার দরজা জানালার পর্দা লাগবে, এটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে, আর আপনার কাছে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।